আজ রাত আটটায় রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের আয়োজন করা হয়েছে, আর সেই নৈশভোজে অংশ নেবেন প্রধানমন্ত্রী narendra modi সহ অন্যান্য মন্ত্রীরা। বৃহস্পতিবার পদত্যাগের সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর এবং আজই NDA জোটের গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে দিল্লিতে। এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ বিষয়ে আর ঠিক কি আপডেট পাচ্ছি, সুচারু মিত্র আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। সুচারু, মূলত বৈঠকে ঠিক কোন কোন বিষয় উঠে আসতে পারে আলোচনায়?
দেখো, আজকে NDA জোটে কিন্তু আলোচনায় এক মূল যে গুরুত্ব পাবে যে প্রধানমন্ত্রী narendra modi গতকাল জেতার পর যে মন্তব্য করেছিলেন যে এই জয় NDA র জয়, তিনি কিন্তু একেবারে ভারতীয় জনতা পার্টির সম্পূর্ণ কৃতিত্ব সে কথা বলতে পারলেন না। দুশো একচল্লিশটা আসন bjp নিচে নিজে পেয়েছে এবং india জোটের দুশো চুরানব্বইটা আসনে গিয়ে দাঁড়িয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সরকার গড়তে যথেষ্টভাবে শরিক দলের সঙ্গে বৈঠক করা জরুরি। আজকে বিকেল চারটের সময় ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের যারা প্রতিনিধিরা রয়েছেন সেই প্রতিনিধিরা একসাথে বৈঠকে বসবেন এবং সেই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। প্রথমেই আলোচনা হবে মন্ত্রিসভা নিয়ে। খুব স্বাভাবিকভাবেই বোঝা যায় যে শরিক দলগুলোর যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন, যারা গুরুত্বপূর্ণ মুখ রয়েছেন, তাদেরকে bjp র তরফে কি মন্ত্রিত্ব অফার করা হচ্ছে এবং ক্যাবিনেট মিনিস্ট্রি কিভাবে সাজাবেন narendra modi, সেটা খুব গুরুত্বপূর্ণ। এবং তার সাথে সাথে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সামনে লোকসভা কিভাবে চালানো হবে, অধিবেশন কিভাবে চলবে, NDA যাতে শক্তপোক্ত হয়, কোনোভাবেই কখনো শরিকরা হঠাৎ করে জাম্প আউট করলে সরকার পড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি না হয়, সেদিকগুলোতে নজর রাখা। ফলে একটা স্থায়ী গঠবন্ধনের সরকার এই মুহূর্তে চাইছে কিন্তু ভারতীয় জনতা পার্টি। ফলে নরেন্দ্র মোদীকে ভরসা করতে হচ্ছে তার এই অ্যালায়েন্সের শরিক দলের ওপর। নিঃসন্দেহে নীতিশ কুমার একটা ফ্যাক্টর, নিঃসন্দেহে আরও অনেকজন রয়েছেন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে bjp কে সঙ্গে নিয়ে এই NDA সরকার গঠনের পক্ষে। কারণ এটা ভুললে চলবে না, india জোটের যে ফলাফল তা কিন্তু একেবারে এই NDA জোটের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ফলে আজকে একদিকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দুপুর একটায় দিল্লি উড়ে যাবেন এবং তারপর দিল্লিতে আজকেই রয়েছে india জোটের বৈঠক, ফলে সেখানে যেমন অরবিন্দ কেজরিওয়াল congress বা trinamool congress তারা যেমন গুরুত্বপূর্ণ হবে, অন্যদিকে কিন্তু এদিকেও দেখতে হবে যে bjp কাকে কাকে পাশে পাচ্ছে। ফলে নীতিশ কুমারের উপর বড় ভরসা তাদের, এছাড়াও আরও অনেকে রয়েছেন যারা তাদের রাজ্যে ভালো ফল করেছেন। ফলে সেইগুলোর দিকে তাকিয়ে কিন্তু অনেকটা বেশি সাবধানী narendra modi, অমিত শাহ, এবং তারা প্রথমেই আজকে আলোচনায় যেটা ভেঙে নিতে চাইবেন মন্ত্রিসভা নিয়ে, এবং সেই মন্ত্রিসভা কিভাবে সাজানো হবে, জোট সরকারের মন্ত্রিসভা কেমন হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। গুরুত্বপূর্ণ যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরে শরিক দলের কাদের কাদেরকে ভেড়ানো যায় সেই বিষয়টা যেমন গুরুত্বপূর্ণ হবে। আবার বলবো, আগামী শুধু সরকার গড়লেই হবে না, পাঁচ বছর সরকার চালাতে হবে। ফলে অধিবেশনে কিভাবে NDA সরকার চলবে, কিভাবে তারা বিল উত্থাপন করবে, কিভাবেই বা তারা পাশ করাবে, এইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং আজকেই রাত আটটায় রাষ্ট্রপতি ভবনে নৈশভোজ রয়েছে narendra modi সহ ক্যাবিনেটের যারা মিনিস্টার তাদের, এবং আগামীকালই কিন্তু ইস্তফা দেওয়ার সম্ভাবনা রয়েছে narendra modi র, এবং তারপর নতুন করে পরিকল্পনা।
একদম
ফলে আজকে রাজধানী দিকে কিন্তু সকলের নজর যে india জোট আর NDA জোট কে কিভাবে করছে, কোন রাজনৈতিক দলের কি মুভমেন্ট রয়েছে, কোথায় একটু অঙ্কের ভুল হয়ে গেল, শেষমেশ কারা সরকার গড়ল, এগুলোর দিকে কিন্তু নজর থাকবে। এবং অবশ্যই কিভাবে narendra modi অন্যের ওপর ভরসা করে সরকার গড়ার দিকে যান তার দিকেও কিন্তু গোটা দেশের নজর রয়েছে। ফলে রাজনৈতিকভাবে আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দফায় দফায় বৈঠক হবে, শরিক দলগুলোর মনোভাব বোঝার চেষ্টা করবে bjp, অন্যদিকে congress ও একই রকমভাবে শরিক দলগুলোর মনোভাব বোঝার চেষ্টা করবে। ফলে সব দিক থেকে দেখতে হবে যে কারা গঠবন্ধনের সরকার গড়ে একটা স্থায়ী সরকার ভারতবর্ষের নাগরিকদেরকে উপহার দিচ্ছেন। জুলেখা।
একেবারে একেবারে বৈঠকের নির্যাস ঠিক কি হয় অবশ্যই আমাদেরও নজর থাকবে। সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আজকে দিল্লিতে মেগা বৈঠক।